প্রিয় dena pawna নাটকের দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ৯২ নম্বর পর্বে দেখেছি খায়রুলের মা হঠাৎ অসুস্থতা হয়ে পড়ে। খায়রুল জানতে পেরে তখনই চলে আসে। খায়রুল আর হোসেন আসাটা শহীদ এবং মৌ কেউই পছন্দ করে না। হোসেন লুঙ্গি এবং জুতো পরে আসার কারণে শহীদ অপমান করে তাড়িয়ে দেয়। খায়রুল এক প্রকার জোর করে মায়ের কাছে থেকে যায়। আমরা ৯৩তম পর্বে দেখতে পাই খায়রুলের মায়ের জন্য খায়রুলের বাবা স্যুপ তৈরি করতে আসে রান্নাঘরে। জিনিসটা খায়রুল দেখতে পেয়ে খায়রুল চলে আসে রান্নাঘরে এবং জিজ্ঞেস করে, বাবা রান্নাঘরে কি করতে আসছে? বাবা উত্তরে বলে, খায়রুলের মায়ের জন্য স্যুপ তৈরি করার জন্য আসছে, স্যুপ খেলে দ্রুত অসুস্থ হয়ে উঠবে। রান্নাঘরে বসেই খায়রুল তার জমানো কিছু টাকা বাবার হাতে তুলে দেয় তার মায়ের চিকিৎসার জন্য।
শহীদ তাড়াহুড়ো করে বের হওয়ার সময় শহীদের শাশুড়ি জিজ্ঞেস করে, এত সকালে কই যা?
এর ভিতর নিপা চলে আসে। নিপা এসে জিজ্ঞেস করে, রান্নাঘরে তারা কেন, তাদের কিছু দরকার কিনা?
তখন মৌ বলে, অফিসে মিটিং আছে, তাই সকালে যা।
তখন স্যুপের কথা বললে নিপা তৈরি করে দেয়।
কিন্তু শহীদের শাশুড়ি অধিক প্যাচের মানুষ।
পরের সিনে শহীদ অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে আর মৌকে বলছে তার নাকি রাতে ঘুম হয়নি, কারণ তার মা অসুস্থ হয়ে পড়লে নিপা চেঁচিয়ে সবাইকে জাগিয়ে তুলেছে, তাতে শহীদের সকালের ঘুম নষ্ট হয়েছে।
সে মৌকে বলে, এত সকালে কিসের মিটিং? কোনো মিটিং নাই, অন্য কোনো কারণে যাচ্ছে। আবারও মৌয়ের মনে সন্দেহের গাছ রোপণ করে দিচ্ছে। পরের সিনে দেখা যায় শহীদ যখন বাসা থেকে বের হতে যায় তখন বাড়িওয়ালার সাথে দেখা হয়।
একথা মৌয়ের কাছে বলে অফিসের উদ্দেশ্যে রওনা হয়।
তখন বাসার ঝামেলার ব্যাপারকে শহীদকে জানায় যে তাদের জন্য পাশের বাসার লোকজনের অসুবিধা হচ্ছে।
যাওয়ার পথে মায়ের শরীরের খোঁজ খবর নেয়। তখন খায়রুল শহীদকে জিজ্ঞাসা করে মাকে ডাক্তারের কাছে নিবে কিনা।
তখন এ কথা শুনে শহীদ বলে, সেটা টাকা দিয়ে থাকে, যা খুশি তাই করবে, সমস্যা হলে বাসা ছেড়ে চলে যাবে।
উত্তরে শহীদ কিছুই বলে না, কারণ শহীদ খায়রুলকে সহ্য করতে পারে না।
এ কথা বলে চলে যায়। পরের সিনে দেখায় মৌ এবং তার মা শহীদের অফিসে যাচ্ছে গোয়েন্দা হিসাবে। শহীদ কি আসলেই অফিসে মিটিং করে নাকি অন্য কোনো কাজ করে? যাওয়ার সময় নিপাকে বলে যায় খায়রুলের মা বাবার দিকে খেয়াল রাখে, যখন যেটা লাগে সেটা যেন করে দেয়। এ কথা বলে তারা বেরিয়ে যায়। তখনও খায়রুলও বাসায় আছে। খায়রুল অফিসে না গিয়ে মায়ের পাশে বসে আছে। মা বাবা শতবার বললেও সে অফিসে যায় না। খায়রুলের কথা হলো, চাকরি গেলে চাকরি পাওয়া যাবে, মা গেলে পাওয়া যাবে না। ওরকম 10টা চাকরি ছেড়ে দিব মা বাবার জন্য। এ কথা শুনে মা বাবা চুপ হয়ে যায়। পরের সিনে দেখা যায় মৌ এবং মৌয়ের মা অফিসে গিয়ে বসে আছে, কিন্তু শহীদের পিয়ন তাদের বসিয়ে রেখেছে।
পিয়ন তাদের বলছে, স্যার মিটিংয়ে আছে, কিন্তু আসলে শহীদ মিটিংয়ে নাই। শহীদ শুনতে পেয়ে পিয়নকে বলল, বস অফিসে নাই, এটা গিয়ে বলো। কিন্তু পিয়ন তো বলছে বস অফিসে মিটিং করে। ওইদিকে মৌ এবং মৌয়ের মা হুট করে ঢুকে পড়ে অফিস রুমে। শহীদ ফোনে ব্যস্ততা দেখালে ও শাশুড়ি বুঝতে পারে শহীদ অভিনয় করছে। শহীদ জিজ্ঞেস করেন তারা কেন এসেছে। শাশুড়ি বলে, তোমাকে নিয়ে মার্কেটে যাব, তোমাকে ব্র্যান্ডের পোশাক কিনে দেব, তাই এসেছি। কিন্তু শহীদ যেতে চায় না। তাদের কথোপকথনের মধ্যে নাবিলা চলে আসে। শহীদ তাকে পরে আসতে বললে শহীদের শাশুড়ি নাবিলাকে দেখে বিভিন্ন ধরনের কথা বলতে শুরু করে। সে কোথা থেকে পোশাক কিনে, কোথা থেকে মেকআপ কেনে। নাবিলা বলে সে বিদেশ থেকে কিনে আনে। পরবর্তীতে তারা চলে যায়। যাওয়ার পথে মৌ রেগে ওর মাকে বলে নাবিলার সাথে কথা বলতে গেল কেন? নাবিলাকে নাকি মৌ দু চোখ দিয়ে দেখতে পারে না। এরপর পর্বটি শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, নাটকটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
খায়রুলের মায়ের অসুস্থতা দিয়ে শুরু হওয়া ঘটনাগুলো ধীরে ধীরে ঘরের ভেতরের টেনশনকে বাড়িয়ে তোলে। খায়রুলের মায়ের জন্য স্যুপ বানানো, খায়রুলের বাবার রান্নাঘরে প্রবেশ, এগুলোর মধ্যে আবেগ ও দায়িত্ববোধ খুব পরিষ্কারভাবে ফুটে ওঠে। অপরদিকে শহীদের চরিত্রটি অহংকারী, আত্মকেন্দ্রিক এবং পরিবারে ঝামেলা তৈরির মতো আচরণের মাধ্যমে গল্পের স্বাভাবিকভাবেই টেনশন তৈরি করে। মৌ এবং তার মায়ের সন্দেহ, বিশেষ করে শাশুড়ির অতিরিক্ত কথা বলা ও জটিলতা তৈরি করা, এগুলোর নাটকীয় উত্তেজনাকে আরও বাড়িয়ে দেয়। শহীদের অফিসে না গিয়ে অজুহাত দেওয়া, পিয়নের মিথ্যা কথা আর শেষে নাবিলার হঠাৎ আগমন, সব মিলিয়ে এই স্ক্রিপ্টটি দর্শকদের পরবর্তী পর্ব দেখার আগ্রহ আরও বাড়িয়ে দেবে। এছাড়া খায়রুলের পরিবারের প্রতি তার ভালোবাসা ও দায়িত্ববোধ স্ক্রিপ্টকে আবেগময় করেছে। পুরো গল্পটি বাস্তব জীবনের পারিবারিক সংঘর্ষ, সন্দেহ, ভালোবাসা ও ভুল বোঝাবুঝিকে সুন্দরভাবে তুলে ধরেছে, যা দর্শকদের সহজেই যুক্ত রাখবে। সামগ্রিকভাবে স্ক্রিপ্টটি শক্তিশালী, ধারাবাহিক ও নাটকীয়তায় পূর্ণ, একটি সফল এপিসোডের জন্য যথেষ্ট।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে 93 নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি আলোচ্য বিষয় নিয়ে। আমরা আজকে 93 নম্বর পর্ব dena pawna 93 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। dena pawna নাটকের 1 থেকে 93 নম্বর পর্ব পর্যন্ত যারা দেখেছেন, আমিও তাদের দলের একজন। dena pawna নাটকটি আসলে আমাদের খুবই জনপ্রিয় একটি নাটক, যেটা বর্তমান সমাজের প্রেক্ষিতে একটি পরিবারের ঘটনাকে উল্লেখ করে আপনার কিরকম হতে পারে। আমাদের প্রিয় dena pawna নাটকের সকল বিষয়বস্তু আমরা কেন্দ্র করে আমরা যদি লক্ষ্য করতে পারি, পরিচালক ঠিক তেমনই একটা বিষয় নিয়ে বিষয়কে ফুটিয়ে তুলেছেন আমাদের মাঝে। dena pawna natok একটি সামাজিক প্রেক্ষাপটকে কেন্দ্র করে পরিচালক পরিচালনা করছেন। এই নাটকে আমরা বিশেষ কিছু চরিত্রে দেখতে পাই, যেমন আমাদের নায়ক আছে allen shuvro, খায়রুল নামে পরিচিত, নিপা আমাদের নায়িকা, বাবা চরিত্রে আছে আসাদুজ্জামান selim, তারপর মা চরিত্রে আছে আপনার, তারপরে ভাই চরিত্রে আছে শহীদ, ভাবি চরিত্রে আছে মৌ। তো আমরা প্রত্যেকটা পর্বের বিষয়ে আমরা আলোচনা করব। প্রত্যেকটি পর্বে আলোচনা করে আমরা চরিত্রের বিভিন্ন বিষয়গুলো, বিভিন্ন অভিনয়গুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। আমি বিশেষ করে dena pawna নাটকের পর্ব 1 থেকে 92 নম্বর পর্ব পর্যন্ত সম্পূর্ণ দেখেছি। আমরা এই নাটকে দেখতে পারি যে খায়রুল তার অসাধারণ অসাধারণ অভিজ্ঞতা দিয়ে নাটকটি তার নাটকে তার সুন্দর একটি চরিত্র ফুটিয়ে তুলেছে। সহজ সরল, মা বাবার প্রতি কর্তব্যপরায়ণ। না, নিপা অত্যন্ত সুন্দরী একজন অভিনেত্রী, তার চোখের ভাষায় অনেক কিছু বুঝিয়ে দেয়। নাটকে নিপাকে ডিজার্ভ করে এবং পরিচালক খুব সুন্দরভাবে নায়িকাকে বাছাই করেছে। বাবা চরিত্রে selim স্যার আসলে খুবই খুবই দক্ষ একজন অভিনেতা, যার কথা না বললেই নয়। selim স্যার আসলে মানে একটা পরিবারের বাবা কেমন হয়, একটা পরিবারের বাবার আচার ব্যবহার কেমন হয়, সবটুকুই গুণ তার ভিতরে আছে। তার অভিনয় দেখলে মনে হয় যেন চোখের সামনে একটা পরিবারকে দেখছি যা চোখের সামনে ঘটছে। আসলে এই নাটকটি এতটা জনপ্রিয় লাভ করেছে, প্রত্যেকটি চরিত্র এমন ভাবে পরিচালক ফুটিয়ে তুলেছে, না বললেই নয়। খুবই দক্ষতার সহিত, খুবই নৈপুণ্যতার সহিত প্রত্যেকটি চরিত্র ফুটিয়ে তুলেছে। তো আমরা dena pawna নাটকের 92 নম্বর পর্ব যারা দেখছি, আমরা সেই নাটকে লক্ষ্য করি যে খায়রুলের মা অসুস্থ। সে সকালে আশ্রম থেকে বের হওয়ার সময় মাথা ঘুরে পড়ে যায়। নিপা ঘুম থেকে উঠে তাকে ধরে, তাকে তার কাছে দৌড়ে যায় এবং সবাইকে সে চিৎকার চেঁচামেচি করে কাছে ডাকে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন যে শহীদ হচ্ছে আপন ছেলে, কিন্তু শহীদের এদিকে তার রেসপন্সটা খুব কম ছিল। যদিও খায়রুল তাদের সত্য না, যেমন আপনার পরের ছেলে বা পালিত ছেলে, কিন্তু সেদিকে মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য পরায়ণতা আপনার শহীদের থেকে খায়রুলের সবচেয়ে বেশি ছিল। তো আমরা 92 নম্বর পর্বে এটিকে লক্ষ্য করি যে খায়রুল কতটা দায়িত্বশীলতার সহিত সে যখনই খবর পায়, আমরা সেই অভিনয়টি দেখতে পেরেছি, যখনই খবর পায় সে কান্নাকাটি করে, মা অসুস্থ, মার কি অবস্থা, এই বিষয়টি নিয়ে সে খুবই চিন্তিত। কিন্তু এদিকে শহীদ তার আপন ছেলে, তার বাসায় সে অতটা সিরিয়াস না মা বাবাকে নিয়ে। যাই হোক, আমরা 93 নম্বর পর্ব নিয়ে আলোচনা করবো। 93 নম্বর পর্বে আমরা প্রথমে লক্ষ্য দেখতে পাই যে shahiduzzaman selim সে রান্নাঘরে, সে স্যুপ রান্না করার জন্য আসে, কারণ তার ওয়াইফ বা খায়রুলের মা অসুস্থ, তার জন্য স্যুপ রান্না করতে আসে। একটা জিনিস লক্ষ্য করেন যে আমরা যারা দর্শক আছি, আমরা প্রতিটি চরিত্র আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতে পাই, আমরা জাজ করতে পারি কোন চরিত্রটা কেমন হলে হইতো, কোন চরিত্রটা কতটুকু আরো কতটুকু ফুটাই তোলা যাইতো। তবে আমি মনে করি dena pawna নাটকের প্রতিটি চরিত্র অসাধারণ অসাধারণ, যতটুকু দরকার ছিল ঠিক ততটুকুই পরিচালক দিয়েছে এদের মাধ্যমে। যাই হোক, আমরা ছিলাম হচ্ছে সে বাবা সে স্যুপ রান্না করার জন্য রান্নাঘরে আসে। ইতিমধ্যে খাইরুল আসে। খাইরুল এসে তার বাবাকে জিজ্ঞেস করে যে তিনি রান্না করে কেন? তখন বাবা খাইরুলকে বলে যে তোমার মা তো অসুস্থ, তোমার মা তাকে যদি একটু স্যুপ খাওয়ানো যায় সে শরীরে শক্তি পাবে, এনার্জি ফিরে পাবে। তখন খাইরুল বলে যে বাবা তুমি কেন, আমি ব্যাপারটা দেখতেছি, তুমি যাও, আমি রান্না করতেছি। তখন খাইরুল তার পকেট থেকে বেশ কিছু টাকা বের করে দেয় মার চিকিৎসার জন্য। খাইরুল এই টাকাটা সোর্স আমরা জানি, যারা 92 নম্বর পর্বে দেখেছি যে মা অসুস্থ হওয়ার পরে নিপা, খাইরুল এবং হোসেনের কিছু জমানো টাকা ছিল। এরা একটা ব্যবসা পরিচালনা করতে চেয়েছিল, একটা ভাতের হোটেল দিতে চেয়েছিল। এখানে তিনজনের কন্ট্রিবিউশন করা আছে কিছু টাকা, জমানো টাকা। সেই টাকাটা আমরা গত পর্বে দেখেছি নিপার কাছ থেকে অনুমতি নিয়ে খাইরুল তার মার চিকিৎসার জন্য এই টাকাটা রাখে। সেখানে দেখা যায় যে এই টাকাটা বাবার হাতে তুলে দেয় চিকিৎসার জন্য। কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে শহীদ তার আপন ছেলে, শহীদ এতটা গুরুত্ব দেয় না, মা অসুস্থ, বাবা অসুস্থ। কিন্তু সেদিক থেকে খাইরুল পালিত ছেলে হলেও মার অসুস্থতা, মার খারাপ লাগা, বাবা মার সময় কেমন কাটে, তাদের খেয়াল করা, সবকিছু কিন্তু খাইরুল পুঙ্খানুপুঙ্খানুভাবে তার সাধ্য মতো চেষ্টা করে। খাইরুল চাকরি পাওয়ার পর থেকে তার দায়িত্ব আরো বেড়ে গেছে বা সে তার দায়িত্ব পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে। যাই হোক, বাবার কাছে টাকা দিয়ে খাইরুল টাকা দেয়। এই মাঝখানে নিপা চলে এসে, নিপা এসে জিজ্ঞেস করে আপনারা এখানে কি করেন? তখন খাইরুল বলে যে মার জন্য স্যুপ রান্না করার চেষ্টা করছে। তখন নিপা তার দক্ষ অভিনয়, দক্ষ যে কি বলে দক্ষতার সহিত তার প্রত্যেকটি চরিত্র ফুটিয়ে তোলে। তার মায়াবী চেহারা, তার মায়াবী চাহনি, তার মায়াবী হাসি, সবকিছু দর্শকদের মন কাড়ে। তো দেখতে পারি যে নিপা তাদের বলে যে আমি আছি, আমি দেখতেছি, আমি স্যুপ রান্না করতেছি, আপনারা বসেন বা রেস্ট নেন। নিপা দায়িত্ব নেয় স্যুপ রান্না করার। পরবর্তী পর্বে দেখতে পাই যে খাইরুল তার মাকে স্যুপ খাইয়ে দেয়, মায়ের যত্ন, পাশে বসে যত্ন নিচ্ছে, মাকে তার সাধ্য মতন চেষ্টা করছে কিভাবে মায়ের যত্ন নেওয়া যায়। বা খাইরুল অফিসে অধীন অফিসে না গিয়ে খাইরুল তার মার পাশে থাকে তার মায়ের সেবা যত্ন করার জন্য, বা ওই বাসায় তাকে যেহেতু অ্যালাউ করে না, তারপরও সে থেকে যায় বাসায় মায়ের সেবা যত্ন করার জন্য। আমরা সেটি দেখতে পাই।
তারপরে সিনে আমরা দেখতে পাই শহীদ সকালে অফিসে যাচ্ছে মৌর সাথে। শহীদ সকালে অফিসে যায়। অফিসে যাওয়ার সময় মৌর সাথে আলোচনা করে, তার রাতে ঘুম হয়নি, ডিস্টার্ব হয়েছে, তার মা অসুস্থতার কারণে সবাই চিৎকার চেঁচামেচি করেছে, বিশেষ করে নিপা। এই জিনিসটা দেখা যায় যে সকালে তার ঘুম হয়নি, ডিস্টার্ব হয়েছে, এই কারণে সে এই ব্যাপারটা মেনে নিতে পারেনি। মৌ মৌ হচ্ছে দুইটা চরিত্রের অধিকারী, আমরা যেটা নাটকে দেখতে পেরেছি। মৌ মৌ তার বাবা মার সামনে একরকম, বাবা মার পিছনে আর একরকম। আমরা গ্রামে কিছু ক্রিটিক্যাল মহিলা দেখতে পাই, যেমন তাদের দুইটা দুইটা মুখোশ থাকে, দুইটা চরিত্র থাকে। ঠিক তেমনি মৌ মৌ সবসময় চায় যে তার শ্বশুর শাশুড়ি গ্রামে থাকুক, সে তার মতন করে সংসার করবে, সে তার মতন করে সংসারে সব কিছু করবে। সে কখনোই তার মা বা শ্বশুর শাশুড়িকে ভালো চোখে দেখে না। আমরা দর্শকরা যারা আছি তারা আমরা এটা বুঝতে পেরেছি যে মৌ তার শ্বশুর শাশুড়ি তার কাছে না থাকুক সেটা সবসময় চায়। সে তার মা বাবা, তার নিজের মা, ভাই বোন নিয়ে সে তার মতন করে সংসার করবে। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করি যে শহীদ অতীতে একটু খারাপ থাকলেও ইদানিং আমরা দেখতে পাই তার মা বাবার প্রতি একটু টান বেড়েছে বা তার মা বাবার প্রতি তার একটু দরদ বেড়েছে। তো যাই হোক, শহীদ যখন অফিসে যায়, অফিসে যাওয়ার সময় সে মৌকে ওই কথা বলতে থাকে যে সে খুব ডিস্টার্ব হয়েছে, তার সকালে ঘুম হয়নি। একটা মজার ঘটনা ঘটেছে যে সকালে যখন শহীদ অফিসে যায়, তখন তার শাশুড়ির সাথে দেখা। তখন শাশুড়ি একটা জিনিস লক্ষ্য করে যে এত সকালে অফিসে কেন যায়। তখন দেখা যায় যে মৌ বলে যে সে তার মিটিং আছে, কিন্তু এই শাশুড়ি চরিত্রে যে যিনি আছেন, আসলে প্রতিটি প্রতিটি পর্বে আমরা লক্ষ্য করেছি যে সবচেয়ে ক্রিটিক্যাল মাইন্ডের এবং পরিবারের ঝামেলা পাকানোর জন্য শাশুড়ি যথেষ্ট। শাশুড়ি তার প্রতিটা পর্বে দেখেছি যত এই সংসারে dena pawna নাটকের শহীদের সংসারে যত ধরনের ঝামেলা সৃষ্টি হয়েছে, তো এই শাশুড়ির হাত ধরে তার ক্রিটিক্যাল চিন্তা ভাবনা, তার ক্রিটিক্যাল ধ্যান ধারণার কারণে প্রত্যেকটি খায়রুলের মাকে অপমান থেকে শুরু করা, প্রতিটি কথায় খোঁটা মারা কথা, প্রতিটি কাজে তার অপমানজনক, মানে সবকিছু আমরা দেখতে পারি যে সে অন্যরকম একটা মহিলা। আমরা গ্রামে এরকম কিছু মহিলা দেখতে পাই যারা অনেক পরিবারে আছে যারা মানুষ, প্রত্যেকটা মানুষের কষ্ট দিয়ে কথা বলে। খায়রুল শহীদের শাশুড়ি আছে সেই চরিত্রের অধিকারী। যাই হোক, শহীদ যখন অফিসে যায় তখন খায়রুল জিজ্ঞেস করে যে ভাই মাকে ডাক্তারের কাছে নিয়ে যাবা কিনা। তখন শহীদ খুব বিরক্ত হয়, খায়রুলের কথার কোনো উত্তর দেয় না। তখন যাদের শহীদ কোনো কথার উত্তর না দিয়ে চলে যায়, কারণ খায়রুল এই বাসায় থাকুক, শহীদ কখনো এই বিষয়ে চায় না। খায়রুল যে পালিত ছেলে, খায়রুল যে তাদের বাড়ির কাজের ছেলে, শহীদ সবসময় সেটা মনে করে। শহীদ তার নিজের ওয়েট নিয়ে সবসময় চলাফেরা করে, সে কখন খায়রুলকে দুই চোখ দিয়ে দেখতে পারে না, কিন্তু মা বাবার ভয়তে বা মা বাবার কারণে সে খায়রুলকে কিছু বলতে পারে না। আমরা যারা দর্শক আছে আমরা জিনিসটা লক্ষ্য করতে পেরেছি। শহীদ যখন অফিসে যায় তখন তার শাশুড়ি জিনিসটি লক্ষ্য করে যে শহীদ এত সকালে।